অনেকেই বয়স হয়ে যাওয়ার পরে বিবাহ করতে চায় না বিশেষ করে যারা মাজারে মাজারে ঘুরে বেড়ায় লাল সালু করে ঘুরে বেড়ায় এরা অনেক সময় দেখা যায় লাল কাপড় পরে পরে রাস্তায় রাস্তায় বাড়ি বাড়ি ঘুরে বেড়ায় মাথায় চুলের জট বেঁধে থাকে এরা বিয়ে করতে চায় না তাদের একটা ধারণা বিয়ে করলে চেষ্টা করবেন সম্পর্কে তিনজন ব্যক্তি এসে জানতে চাইল যখন রাসূলের আমল সম্পর্কে তারা জেনে চলে যাচ্ছে যাওয়ার সময় তিনজন বন্ধু নিজেরা নিজেরা বলা বলি করছে আল্লাহ রাসূল নবী হওয়া সত্ত্বেও রসুল হওয়া সত্ত্বেও মাসুল হওয়া সত্ত্বেও এত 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 বেশি আমল করে আমরা তো কিছুই আমল করতে পারি না তিন বন্ধুর মধ্যে এক বন্ধু বললো আমি জীবনে রাতে কখনো না সারা রাত সালাদাই করবো তিন বন্ধুর মধ্যে এক বন্ধু বলল আমি জীবনে কখনো রোজা ছাড়ব না সিয়াম না সারা জীবন সিয়াম পালন করব তিন বন্ধুর মধ্যে এক বন্ধু বলল আল্লাহ রসুল নবী হওয়া সত্ত্বেও রসুল হওয়া সত্ত্বেও মাহসুম হওয়া সত্ত্বেও এত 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 বেশি আমল করে আমরা তো কোনো আমলই করতে পারি না আমি জীবনে বিয়ে সাদী করবো না কেন বিয়ে সাদী করলে ইবাদ আজবান দিকে ঘাটতে হতে পারে মানে রাখা চেষ্টা করবেন তিনজনের কথা আল্লাহ শুনতে পেলেন আল্লাহ হওয়া সত্ত্বেও আমি বিবাহ করেছি আমার স্ত্রী পরিবার আছে শোনো আমি রাতের কিছু অংশ ঘুমাই কিছু অংশ ইবাদাত করি আমি কিছুদিন শ্যাম পালন করি আমি কিছুদিন শ্যাম ছেড়ে দেই শোনো যদি কোনো ব্যক্তি আমার এই সুন্নতের বিরোধিতা করে তাহলে সে উম থেকে খারিজ হয়ে যাবে তাহলে বিবাহ না করে করে মাজারে মাজারে ঘুরে বেড়ানোর অনুমতি ইসলামে আছে। কথা বলছেন এখন ইসলামে আছে, অতি সুফিগিরি ইসলামে আছে নাই অতি সুফিগিরি চলবে না নির্দিষ্ট সীমার মধ্যে থাকতে হবে কথা বুঝতে পেরেছেন ইসলাম পরিপূর্ণ পরিপূর্ণ এখানে করবেন না। তাহলে ইসলামের মধ্যে বিবাহের অন্যতম একটা গুরুত্ব আছে এই গুরুত্বকে বুঝে আমাকে আপনাকে বিবাহ উপস্থাপন বা বিবাহ কর্ম সম্পাদন করার চেষ্টা করতে হবে তাহলে একটা উত্তম পরিবার একটা উত্তম সমাজ একটা উত্তম রাষ্ট্র গঠন